আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি Mirpur জাতীয় চিড়িয়াখানায়। পশু পাখিদের সাথে কিছুটা সময় কাটানোর জন্য চলে এসেছি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন, তাহলে সবকিছু ধাপে ধাপে দেখতে পাবো।
তো এটা হচ্ছে চিড়িয়াখানা একবারে সামনের সাইড, গেটের সামনে দেখুন কত কত দোকান বসেছে, মেলার মতো এখানে অনেক দোকান। এটা হচ্ছে গেট।
এখন চলে যাব টিকিট কাটতে। প্রথমে টিকিট সংগ্রহ করব, তারপরে ভিতরে প্রবেশ করব। সাথে থাকুন। টিকিট করা শেষ, ভিতরে প্রবেশ করছি। এখন ধীরে ধীরে সবকিছু ঘুরবো ফিরবো দেখবো। আশা করি আপনারা সাথে থাকবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন।
এটা হচ্ছে চিড়িয়াখানার গেটের ভিতরে সামনের দৃশ্য, একবার সামনে ফ্রন্ট সাইড। শুক্রবারের দিন গিয়েছিলাম, ছুটির দিন, এজন্য অনেক ভিড়।
ছুটির দিন তো অনেক বেশি ভিড়, মানুষের গ্যাদারিং অনেক বেশি। তারপরও দেখি আমরা এখন প্রথমে খুঁজবো হচ্ছে বাদর মামার সন্ধান পাই কিনা। বানর দিয়ে শুরু করবো। বলছিলাম আগে বানর দেখাবো, এবার চলে আসছি বানর দেখতে। আসুন বানর দেখি।
প্রথমে বানর দিয়েই যাত্রা শুরু করলাম পশু পাখি দেখার। এখানে একজন দেখতে পাচ্ছেন আনমনে কলা খাচ্ছে একটা বাঁদর। আবার এদিকে দেখা যাচ্ছে দুইজন ঝগড়া করছে একে অপরের সাথে। এবং দেখেন এখানে একজন আরেকজনের উকুন বেছে দিচ্ছে খুবই যত্ন সহকারে, খুবই কেয়ারিং ভাবেতে দেখেন। তারপর চলে গেলাম হরিণের এখানে। দেখেন এখানে সুন্দরবনের হরিণ, কত কত হরিণ, দেখে মনে হচ্ছিল একটা বাসায় নিয়ে আসি, এত সুন্দর। দেখেন হরিণ দেখতে এখানে কত মানুষের ভিড়, সবাই হরিণ দেখছে।
সুন্দরবনের হরিণ এখানে বাঁধা।
এখান থেকে হরিণের এক সাইড, এর পুরোটা জুড়ে এখানে হরিণের বসবাস, হরিণের আবাসস্থল। আমি একটু পাকনামি করে হরিণকে ঘাস খাওয়াতে গিয়েছিলাম, কিন্তু দেখুন সে আমার ঘাসকে রিজেক্ট করলো, কিভাবে ফিরিয়ে দিল। আর এই বাচ্চাটা দিচ্ছে, দেখেন কত সুন্দর করে তার থেকে খাচ্ছে, কিন্তু আমাকে ফিরিয়ে দিল। তারপর আমি একটু হাত বাড়ালাম আবার, তারপর এই পাশের বাচ্চাটা আমার দিকে ফিরে দেখেন কত সুন্দর করে হাসি দিল, দেখছেন।
এখন চলে আসছি পশুরাজ সিংহের কাছে। সিংহ মামার কাছে দেখি মামারে ডাক দেই, শুনে কিনা। এই মামা, মামা ঘুমাচ্ছে।
মামা শুয়ে থাকতে থাকতে অলস হয়ে গেছে, সে শুধু ঘুমায়, এজন্য মামাকে ডিস্টার্ব করলাম না, এখন অন্যদিকে চলে যাব। তারপর চলে আসলাম কুমির মামার কাছে, এসে দেখি সেও ঘুমায়, সব শালা অলস।
এখন দেখতে পাচ্ছেন একমাত্র তারাই অলস না, এই যে বানরের মতো দেখতে কিন্তু বানর না, তারা লাফালাফি করছে। এই পুরোটা জুড়ে তাদের বসবাস এখানে, একমাত্র তারাই অলস না আমার মনে হলো। দেখেন কত মানুষের ভিড় এদের দেখার জন্য, এখানে অনেক মানুষের ভিড়। এই বাচ্চা মেয়েটার কত সাহস দেখুন, সে ভিতরে যে বানরকে বাদাম খাওয়াচ্ছে। আমরা অনেক দেখছি এরকম হাত টেনে নেয়। আর এখানে দেখুন জলহস্তি, তাদের কাজ সবসময় জলের মধ্যে থাকা, এজন্য তাদের নাম জলহস্তি। যখন বেশি গরম পড়ে তখন এমন মনে হয়, এমন যদি পানিতে চুবাই থাকতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। দেখুন জলহস্তি দেখার জন্য কত মানুষ এখানে ভিড় করছে। চিড়িয়াখানার মধ্যে যা কিছু দেখছি সবচেয়ে এটা আমার কাছে রেয়ার মনে হয়েছে, কারণ আমরা সবসময় কালো কালো কাক দেখি, কিন্তু এটা হচ্ছে সাদা কাক। এটার নাম হচ্ছে সাদা কাক, এর গায়ের রঙ সাদা। দেখুন অনেকে বলতেছে, ওই যে আপুটা দেখতে পাচ্ছেন হলুদ রঙের, ওই আপুটা বলতেছিল ওরা নাকি ফেয়ার অ্যান্ড লাভলি মেখে আসছে এজন্য সাদা। তার পাশেই কিছু ঈগল পাখি দেখতে পাচ্ছি। ঈগল নামে একটা পাখি ছিল আমরা জানি, কিন্তু কখনো তো দেখি নাই। চিড়িয়াখানায় যেয়ে দেখলাম সেই ঈগল পাখি। আর এখানে দেখেন এটা হচ্ছে গাধা, এই যে কি করে পাবলিক প্লেসে, এর জন্যই তোদের নাম গাধা। তোরা আসলে ভালো মন্দ বুঝিস না, এই জন্য তোরা গাধা। থাক, তোদের আর দেখাবো না। গাধার পাশে লম্বা লম্বা কিছু প্রাণী দেখতে পাচ্ছি, এটার নাম আমরা সবাই জানি, এটা হচ্ছে জিরাফ, গলা লম্বা জিরাফ। দেখছেন তাদের গলাগুলো কত লম্বা।
আগে আমরা জানতাম স্বামী বিদেশ মানে তার একটা ইমো অ্যাকাউন্ট আছে, এখন দেখছি ইমো নামে পাখিও আছে। এই যে
দেখছেন আপনারা কখনো ইমো পাখি? এই যে দেখুন ইমো পাখি।
ইমো পাখি তো দেখলাম, এখন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ভাইবার এগুলো পাওয়া যায় কিনা একটু দেখি। কাম। অনেকক্ষণ ধরে বাঘ মামাকে খুঁজতেছি, অবশেষে পেয়ে গেলাম। দেখি বাঘ মামার মুড ভালো আছে কিনা, কথা বলি।
বাঘ মামার দিকে এগিয়ে গেলাম এবং মামাকে একটা হাই দিলাম, কিন্তু আসলে মামা আমার হাইটা অ্যাকসেপ্ট করছে কিনা জানি না, কারণ সে ঘুমাই ব্যস্ত। সবাই আসলে শুয়ে থেকে থেকে অলস হয়ে গেছে, বাঘ ও অলস শুয়েই থাকে।
ঘুমাচ্ছে বাঘ।
আগে যেমন সিংহ দেখলাম অলস শুয়ে থাকে, এখানে বাঘ এসেও দেখলাম অলস শুয়ে থাকে। আমি মামাকে একটু জাগানোর চেষ্টা করলাম।
মামা একটু উঠো, অনেক দূর থেকে এসেছি। আও। কি আছে মামা অনেক দূর থেকে আসছে, একটু দেখা দাও। বাঘ মামাও খাঁচাই বন্দি। আসলে কি বলবো, তারা শুয়ে থাকতে থাকতে অলস হয়ে গেছে, তারা ঘুম ছাড়া কিছু বোঝে না।
এখানে দেখতে পাচ্ছি যে একটা স্ত্রী বাঘ আর একটা হচ্ছে পুরুষ বাঘ। তাহলে এখানে তো তিনটা, আরেকজন কি পরকিয়া করে? বুঝলাম না, পরকিয়া করতেছে বাঘেও।
মামার সাথে অনেক সময় দুষ্টমি করার পর একটু উঠে আমার দিকে তাকালো এভাবে। তারপর এদিকে দেখতে পাচ্ছি একজন বাচ্চা তার বাবার সাথে চিড়িয়াখানায় আসছে বাঘ দেখতে। ছোটবেলায় আমিও বাবার সাথে এইভাবে গিয়ে বাঘ দেখেছিলাম, আমার মনে পড়ে গেল। আর এই প্রাণীটার নাম হচ্ছে গন্ডার, যার চামড়া অনেক মোটা। মানুষদের মধ্যে এমন অনেক মানুষ আছে যাদের চামড়া মোটা, কথা গায়ে লাগে না। আর এটা হচ্ছে হাতির অভয়ারণ্য, এখানে পুরোটা হাতির বসবাস, হাতির রাজত্ব। এই জায়গাটা অনেক ভালো লেগেছে কারণ পুরোটাই সবুজের সমারোহ। এখানে পুরোটা জুড়ে হাতি বসবাস করে।
তো ফাইনালি সবকিছু শেষ করলাম দেখা, সবকিছু ঘুরে ঘুরে দেখলাম। আসলে বিষয়টা হচ্ছে কি, এখানে কিছু, এখানে কিছু, এখানে কিছু, বিষয়গুলো এইভাবেই করা, যার জন্য আসলে অনেক হাঁটারও প্রয়োজন, অনেক এনার্জি দরকার। অলরেডি পায়ে ব্যথা করে, এই জন্য আর কি এই পর্যন্তই। জানি না কতটুকু আপনাদের দেখাতে পেরেছি বা নিজে দেখছি, সবকিছু আদৌ দেখতে পারছি কিনা জানি না। তো যতটুকু পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও আসার অপেক্ষায়। আসসালামু আলাইকুম।